এনসিপির সদস্য সচিব আখতার হোসেন সম্পর্কে জানা গেল অজানা তথ্য। জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেনকে দুই হাজার একুশ সালে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। সে সময় তার পক্ষে কোর্টে যান সংবিধান ও ফৌজদারি আইন বিশেষজ্ঞ অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। সে সময়ের অভিজ্ঞতা শিশির মনির তুলে ধরেন গত মঙ্গলবার রাতে একটি টিভির টকশোতে। শিশির মনির বলেন, দুই হাজার একুশ সালে আক্তারকে ধরে নিয়ে গেল পুলিশ। তখন সে ডাকসুর সমাজসেবা সম্পাদক। আমাকে তার পক্ষ থেকে ফোন করলো, আমি যেন তার পক্ষে কোর্টে যাই। নিম্ন আদালতে গেলাম, দেখি আক্তার কাঠগড়ায়, তার হাতে হাতকড়া পরানো, সঙ্গে আরেকটি ছেলে আছে গায়ে রক্তমাখা। আমি মহিলা ম্যাজিস্ট্রেট সাহেবকে কাজী নজরুলের রাজবন্দির জবানবন্দি পড়ে শোনালাম। মহিলা ম্যাজিস্ট্রেট সাহেব আমার দিকে হা করে তাকিয়ে রইলেন, তিনি চোখের পলক ফেলছেন না। আক্তারও তাকিয়ে রইল। তখন আমার কাছে মনে হয়েছে আক্তার সম্ভাবনাময় বালক, এদেরকে আসামি হিসাবে নয়, রাজবন্দি হিসাবে ট্রিট করা উচিত। সাথের ছেলেটার পা থেকে রক্ত ঝরছে। আক্তার এবং ওই ছেলেটা একসাথে বাঁধা। জজ সাহেবকে বললাম, আপনি আইনের ছাত্র, আমিও আইনের ছাত্র, আসামিও আইনের ছাত্র, ওর হাতকড়া খুলে দেন। তিনি খুলে দিতে নির্দেশ দিলেন। আক্তারের হাতকড়া খুলে দেওয়া হলো।